This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Role. তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। আজকের এই আলোচনাটা শুরু করার সময় না আমার এই কবিতাটাই হচ্ছে মনে পড়ল। দেখুন, আমরা যারা খবরের জগতে বা যারা খবরের জগৎকে সঙ্গে নিয়ে চলি, তাদের কারোর কারোর স্বভাব আছে কোনো মানুষকে ইচ্ছাকৃতভাবে একটু খোঁচানো। এই যেমন সাংবাদিক, প্রাক্তন সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়। সুমন চট্টোপাধ্যায় সাংবাদিকতা করতেন, তারপর জেল জীবন এবং ফিরে এসে এখন ইউটিউবার। তিনি তার স্বাধীনতা আছে, বয়স্ক সাংবাদিক, দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে এবং তিনি কি করবেন না না করবেন এটা তার স্বাধীনতা। কিন্তু তিনি যখন ইচ্ছাকৃতভাবে কাউকে কাউকে আক্রমণ করেন এবং সেটা যেহেতু কমন প্ল্যাটফর্মে, ওপেন প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়াতে, তখন স্বাভাবিকভাবেই সেই বিষয়টা নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকের আছে। সুমন চট্টোপাধ্যায় তার ইউটিউবে নানা কথা বলেন, নানা বিষয় বলেন। বলতে গিয়ে শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে কদর্যভাবে আক্রমণ করেছেন। তার মতো একজন সিনিয়র প্রাক্তন সাংবাদিক, যিনি বিভিন্ন মিডিয়াতে কাজ করেছেন, তিনি যখন এভাবে কোনো একজন মন্ত্রীকে বা রাজনৈতিক ব্যক্তিত্বকে কিংবা তার বাইরেও একজন ব্যক্তিকে আক্রমণ করেন, তখন সে নিয়ে কিছু বলার অধিকার যে কোনো কারোরও থাকে।
আচ্ছা বলুন তো, কে ব্রাত্য বসু? এই যে ব্রাত্য বসুকে আক্রমণ করা হচ্ছে, একটু তো ভাববেন কে ব্রাত্য বসু। ব্রাত্য বসু এই সময়ের অন্যতম সেরা নাট্যকার, এই সময়ের সেরা নাট্যকার। শুধু তো নাট্যকার না, নাট্য অভিনেতা, পরিচালক। তিনি ফিল্মের স্ক্রিপ্ট লিখছেন, পরিচালনা করছেন, অভিনয় করছেন। শুধু তো এখানেই শেষ নয়, উল্টো দিকে আবার লিখছেন, গল্প লিখছেন, উপন্যাস লিখছেন, আবদারে কবিতাও লিখছেন। এই যে একটা মাল্টিটাস্ক, বাংলায় এই ধরনের একজন মানুষ, ব্যক্তিত্ব, প্রতিভা, এটা মানতে হবে। এই সময় একটা ব্যতিক্রমী ব্যক্তিত্ব হচ্ছে ব্রাত্য বসু। সুমনদা, আপনার নিশ্চয়ই মনে আছে উইঙ্কেল টুইঙ্কেলের সময় বাম আমলে এ নাটক নিয়ে কত বিতর্ক, সে নাটক সহ্য হচ্ছিল না, বুদ্ধ জমানায় এই নাটক সহ্য হচ্ছিল না। কে কতবার কত কি রিভিউ লিখেছে আমাদের সব মনে আছে, বয়সটা খুব একটা কম হয়নি। ব্রাত্য বসু অধ্যাপক, ব্রাত্য বসু সিটি কলেজের অধ্যাপক, তার বেতন বন্ধ করে দিয়েছিল বাম জমানায়, লড়াই করেছেন। সেই জায়গায় লড়াই করতে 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 তিনি এই 2011 সালে যে মহাসমুদ্র, সমস্ত মানুষের একটা যে মিলন ক্ষেত্র তৈরি হয়েছিল, মহাজোট তৈরি হয়েছিল, তিনি সেই আন্দোলনের পথিক ছিলেন। এরপর তিনি হচ্ছে মন্ত্রী হয়েছেন, বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দায়িত্ব পেয়েছেন। ওই পার্টটায় পরে আসছি। আমি আক্রমণ করছি, তার তো একটা মানে থাকবে। যে মানুষটা, যে ব্যক্তিটা নাটক লিখে প্রতিবাদ জানিয়েছিল, সেই প্রতিবাদে উত্তপ্ত হয়েছিল রাজনৈতিক আঙিনা, কলকাতা উত্তপ্ত ছিল, সারা বাংলা উত্তপ্ত ছিল উইঙ্কেল টুইঙ্কেল নিয়ে। শুধু তো তাই নয়, চতুষ্কোণ, অরণ্যদেব, কি সব নাটক ছিল সামাজিক প্রেক্ষাপটে, সেগুলো তো ভুলে গেলে চলবে না। আমি নয় ভাইরাস, রুদ্ধ সঙ্গীত কিংবা বোমা এসবের কথা বাদ দিচ্ছি, এগুলো তো ব্রাত্য বসুর সৃষ্টি, অভিনয় করেছেন। ইচ্ছে, হেমলক সোসাইটি, মুক্তধারা। এত সহজে হচ্ছে যে একজন মানুষকে মাননীয় সুমন চট্টোপাধ্যায় আপনি ভৃত্য বসু বলে দিলেন, আপনার জিভে একবারও আটকালো না। আপনি এটাও মাথায় রাখুন, তিন তিনবারের টানা বিধায়ক ব্রাত্য বসু, যে দপ্তর পেয়েছেন দায়িত্ব নিয়ে পালন করছেন। এবং মাথায় রাখবেন, বাংলায় শিক্ষা দপ্তর নিয়ে যত বিতর্ক হয়েছে, সেই বিতর্ক কিন্তু যখন অন্য মন্ত্রী ছিলেন, পার্থ চট্টোপাধ্যায় ছিলেন, তার সময়, ব্রাত্য বসুর সময় এতটুকু কোনো বিতর্ক নেই। একজন বর্ষিয়ান প্রাক্তন সাংবাদিক, এখন ইউটিউবার, তিনি যখন কোনো কথা বলবেন তার তো একটা ওজন থাকবে। অন্য কোথাকারও ফ্রাস্ট্রেশন ইউটিউবে এসে ব্রাত্য বসুর উপর কেন থাকবে, কেন বর্ষণ করা হবে? বোধহয় এই ধরনের মন্তব্য, এই ধরনের ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের মন্তব্য মাননীয় সুমন চট্টোপাধ্যায় ঠিক হচ্ছে না। মাননীয় সুমন চট্টোপাধ্যায়, আপনাকে বলছি, প্রশ্ন করতে পারেন, আরে ভাই আপনাদের কেন এত দায় কাঁদলো? না, আপনাকে খুব পরিষ্কার করে বলে রাখি, আপনি যেহেতু আপনার কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বলছেন, সোশ্যাল মিডিয়াতে সামাজিক মাধ্যম, ওপেন মাধ্যম, খোলা মাধ্যম, ফলে আপনার করা মন্তব্য নিয়ে আমাদের পাল্টা মন্তব্য করার অধিকার রয়েছে, আপনি তো চান সেটা। এবং সবচেয়ে বড় কথা যে আপনি একজনকে বিলো the belt hit করছেন। আপনি জানেন যে মন্ত্রী হিসেবে ব্রাত্য এতটাই শিষ্টাচার বজায় রাখেন যে তিনি এই সমস্ত মন্তব্য, কোনো পাল্টা মন্তব্য করবেন না। কিন্তু আমরা কেন করছি? ব্রাত্যকে আমরা সুজন মনে করি, আমাদের বন্ধু মানুষ মনে করি। ফলে ব্রাত্য বন্ধু মানুষ, তাকে যদি আপনি আক্রমণ করেন, আমাদের হক রয়েছে আপনাকে এ কথা বলার, আপনাকে পাল্টা বলার। আপনি বোধহয় ঠিক করছেন না। সুমনদা, আজকে বেশি কথা বলছি না, শুধু এইটুকু বলছি যে আশা করি যেভাবে আপনি মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে যে ভাষায় আক্রমণ করেছেন, আশা করি দ্বিতীয়বার আর এই ভাষায় আক্রমণ করবেন না। এবং আশা করি আগামী দিনে এই বিষয় নিয়ে আমাদের বিশ্ব বাংলা সংবাদ প্লাসে, বিশ্ব বাংলা সংবাদে বলতে ক্যামেরার সামনে দাঁড়াতে হবে না। শুধু মনে করিয়ে দিই যে প্রাক্তন সাংবাদিক, এখনকার ইউটিউবার সুমন চট্টোপাধ্যায়, আক্রমণ তখনই ভালো লাগে যদি সে আক্রমণের মধ্যে যুক্তি থাকে, তথ্য থাকে। কিন্তু আক্রমণটা যখন হচ্ছে বিলো the belt হয়, কোমরের নিচে আঘাত হয়, তখন বোঝা যায় এটার মধ্যে বোধহয় কোনো কিছু একটা আছে, কোনো কিছু লুকিয়ে রয়েছে, যে লুকানো ব্যথাটা আপনি এই আক্রমণের মধ্যে দিয়ে ছাড়তে চাইছেন। আমরা বলতে চাইছি, ব্রাত্য বসুকে আক্রমণ করবেন না। আক্রমণ করার অনেক চরিত্র রয়েছে বাংলায়, আক্রমণ করুন, কিছু যায় আসবে না। দেখতে থাকুন, পড়তে থাকুন বিশ্ব বাংলা সংবাদ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.